প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। অডিও বুক চ্যানেলে আজ আমরা শুরু করছি নতুন চমৎকার একটি ইসলামী বই, ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া রহিমাহুল্লাহ লেখা তিব্বে নববী, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা বিধান বইটি। বইটি অনুবাদ করেছেন ওয়ান পাবলিকেশন অনুবাদক টিম এবং বইটি প্রকাশিত হয়েছে ওয়ান পাবলিকেশন প্রকাশনী থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা বিধান। প্রথম পর্ব, ব্যাধির প্রকারভেদ। তাদের অন্তরসমূহে রয়েছে ব্যাধি, সুতরাং আল্লাহ তাদের ব্যাধি বাড়িয়ে দিয়েছেন। সূরা বাকারা আয়াত দশ। এর ফলে যাদের অন্তরে ব্যাধি আছে তারা ও কাফিরেরা বলবে, আল্লাহ এই অভিনব উক্তি দ্বারা কি বোঝাতে চেয়েছেন? মুদ্দাসসির আয়াত একত্রিশ। আর যখন তাদেরকে ফায়সালা করে দেওয়ার জন্য আহ্বান করা হয় আল্লাহ ও তার রাসূলের দিকে, তখন তাদের একদল মুখ ফিরিয়ে নেয়। আর সত্য ও তাদের সপক্ষ হলে তারা বিনীতভাবে রাসূলের নিকট ছুটে আসে। তাদের অন্তরে কি ব্যাধি আছে, না তারা সংশয় পোষণ করে, নাকি তারা ভয় করে যে আল্লাহ ও তার রাসূল তাদের প্রতি জুলুম করবেন? বরং তারাই তো জালিম। সূরা নূর আয়াত আটচল্লিশ থেকে পঞ্চাশ। হে নবীর পত্নীরা, তোমরা অন্য নারীদের মতো নও। যদি তোমরা আল্লাহকে ভয় করো তাহলে পরপুরুষের সাথে কোমল কণ্ঠে এমনভাবে কথা বলো না যাতে অন্তরে যার ব্যাধি রয়েছে সে প্রলুব্ধ হয়। সূরা আহজাব আয়াত বত্রিশ। আক্রমণকারী শারীরিক রোগসমূহ। যাদের অন্তরে ব্যাধি রয়েছে তারা কাফিরদের মধ্যে বন্ধুত্বের জন্য ছুটছে। তারা বলে, আমরা আশঙ্কা করছি যে কোনো বিপদ আমাদেরকে আক্রান্ত করবে। সূরা মাইদা আয়াত বাহান্ন। তবে তোমাদের মধ্যে যে অসুস্থ হবে কিংবা সফরে থাকবে তাহলে অন্যান্য দিনই সংখ্যা পূরণ করে নেবে। সূরা বাকারা আয়াত একশো চুরাশি। কেহ যদি তোমাদের মধ্যে পীড়িত হয় অথবা তার মস্তিষ্ক যন্ত্রণাগ্রস্ত হয় তাহলে সে সিয়াম কিংবা সাদাকাহ অথবা কোরবানি দ্বারা এর বিনিময় করবে। সূরা বাকারা আয়াত একশো ছিয়ানব্বই। এবং যদি তোমরা পীড়িত হও কিংবা সফরে থাকো অথবা তোমাদের মধ্যে কেউ শৌচাস্থান হতে আসে অথবা তোমরা স্ত্রী সঙ্গম করে থাকো অতঃপর পানি না পাও, তবে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো আর তা দিয়ে তোমাদের মুখমণ্ডল ও হস্তদ্বয় মাসেহ করো। নিসা আয়াত তেতাল্লিশ। প্রতিটি রোগের নিরাময় আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি রোগের শিফা আছে এবং আল্লাহ চাইলে উপযুক্ত শিফার প্রয়োগে যে কোনো রোগ সেরে যেতে পারে। মুসলিম। আল্লাহ তাআলা শিফা ছাড়া কোনো রোগ পাঠাননি। যারা তা জানে তারা তা প্রয়োগ করতে পারে, যারা জানে না তারা প্রয়োগ করতে পারে না। আবু খোজামা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে রুকিয়া ব্যবহার করি, ঔষধ গ্রহণ করি এবং প্রতিষেধক ব্যবহার করি, সেসব কি আল্লাহর কর্তৃক নির্ধারিত কদরকে পরিবর্তন করতে পারে? তিনি উত্তর দিলেন, সেসব আল্লাহর কদরেরই অন্তর্গত। তিরমিজি, ইবনে মাজাহ। খাদ্য ও পানীয় সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তান তার পেট ভরার চেষ্টা করে যায়, সামান্য কয়েক লোকমা খাবারই তার জন্য যথেষ্ট। তারপরও সে যদি আরও খেতে চায় তবে যেন তার পেটের এক তৃতীয়াংশ খাবার দ্বারা, এক তৃতীয়াংশ পানি দ্বারা আর এক তৃতীয়াংশ বাতাস দ্বারা পূর্ণ করে। তিরমিজি। দ্বিতীয় পর্ব, প্রাকৃতিক ঔষধের ব্যবহার। জ্বর নিরাময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই জ্বর বা তীব্র জ্বর জাহান্নামের নিঃশ্বাস, তাই একে পানি দ্বারা ঠান্ডা করো। বুখারী ও মুসলিম। জ্বর জাহান্নামের হাপড়ের উত্তাপ, তাই একে ঠান্ডা পানি দ্বারা দূর করো। ইবনে মাজাহ। সুনানে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে জ্বর নিয়ে কথা হচ্ছিল। সেখানে এক লোক এসে জ্বরকে অভিশাপ দিয়ে বসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, জ্বরকে অভিশাপ দিও না, কেননা এটা পাপ দূর করে, ঠিক যেমনভাবে আগুন লোহার খাদকে দূর করে। ইবনে মাজাহ। ডায়রিয়া নিরাময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন এবং বললেন, আমার ভাই পেটের অসুখের অর্থাৎ ডায়রিয়ার কথা বলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে কিছু মধু খেতে দাও। লোকটি চলে গেল এবং পরে আবার ফিরে আসলো এবং জানালো, আমি তাকে কিছু মধু খেতে দিলাম, কিন্তু এতে কোনো উপকার হয়নি, কিংবা সে বলেছিল এতে তার ডায়রিয়া আরও বেড়ে গিয়েছে। এভাবে সে দুই বা তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল এবং প্রতিবারই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মধু খেতে দাও। অতঃপর তৃতীয় বা চতুর্থবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ সত্য বলেছেন এবং তোমার ভাইয়ের উদর মিথ্যা বলেছে, তাকে মধু পান করাও। অতঃপর সে তাকে পান করালো, এবার সে রোগমুক্ত হলো। বুখারী ও মুসলিম। দুই প্রতিষেধক তোমরা ব্যবহার করো, মধু এবং আল কোরআন। ইবনে মাজাহ। তার পেট থেকে এমন পানীয় বের হয় যার রং ভিন্ন ভিন্ন, যাতে রয়েছে মানুষের জন্য রোগ নিরাময়। সূরা নাহল আয়াত উনসত্তর। প্লেগ। সহিহাইনে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্লেগ হলো এক ধরনের শাস্তি যা বনি ইসরায়েলের কিছু মানুষের উপর এবং তোমাদের পূর্ববর্তী লোকেদের দেওয়া হয়েছিল। তাই যদি তোমরা জানতে পারো কোথাও প্লেগ আক্রমণ করেছে, তবে সেখানে তোমরা প্রবেশ করো না। আর যদি তোমাদের বাসভূমিতে এটি ছড়িয়ে পড়ে, তবে সে এলাকা ছেড়ে অন্য কোথাও পালিয়ে যেও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিয়েছেন যে মুসলিমরা যেন প্লেগ আক্রান্ত এলাকায় প্রবেশ না করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া যাওয়ার জন্য বের হলেন। এরপর তিনি সারাগ নামক স্থানে পৌঁছলে তার কাছে খবর এলো যে সিরিয়া এলাকায় মহামারী দেখা দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমরা কোনো স্থানে এর বিস্তারের কথা শোনো তখন সে এলাকায় প্রবেশ করো না, আর যখন এর বিস্তার ঘটে আর তোমরা সেখানে অবস্থান করো, তাহলে তা থেকে পালিয়ে যাওয়ার নিয়তে সেখান থেকে বেরিয়ে যেও না। বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহামারীতে মৃত্যু হওয়া প্রতিটি মুসলিমের জন্য শাহাদাত। বুখারী ও মুসলিম। প্লেগ সংক্রমণের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা পদ্ধতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আকাশে নাজম অর্থাৎ তারকা উদিত হয় তখন প্রতিটি এলাকা থেকে মহামারী সংক্রান্ত রোগ দূরীভূত হয়ে যায়। নাজম বোঝাতে এখানে আকাশের তারকা কিংবা বসন্তকালের গাছপালাকে বোঝায়। বুখারী। শরীরে পানি জমে ফুলে যাওয়া রোগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা পদ্ধতি।
মদিনার আবহাওয়া উকল ও উরাইনা গোত্রের কতিপয় অধিবাসী শরীরে পানি জমে ফুলে যাওয়ার কারণে অসুস্থতায় ভুগছিলেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উট নিয়ে মদিনায় বাইরে যেতে বললেন এবং সেগুলোর দুধ পান করতে নির্দেশ দিলেন। তারা সেই নির্দেশনা অনুসারে যাত্রা করে এবং সুস্থতা লাভ করে। বুখারী ও মুসলিম। কাটা ও ক্ষতস্থানে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা পদ্ধতি। উহুদ উহুদের যুদ্ধের সময় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে আঘাতপ্রাপ্ত হয়েছিল। তার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাঁত ভেঙে গিয়েছিল। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রক্ত পরিষ্কার করছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের ক্ষতস্থানে পানি ঢালছিলেন। যখন ফাতিমা বুঝলেন যে রক্তপাত কোনোভাবেই বন্ধ হচ্ছে না, তখন তিনি কিছু তালপাতার ভস্ম ক্ষতস্থানে লাগিয়ে দিলেন। এতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তপাত বন্ধ হয়ে যায়। বুখারী ও মুসলিম। চিকিৎসা ব্যবস্থায় হিজামা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজামার উপকারিতা সম্পর্কে বলেছেন, নিজে ব্যবহার করেছেন এবং হিজামা ব্যবহারে উৎসাহিত করেছেন। হিজামা অর্থাৎ কাফিং, যার অর্থ চোষা বা টান টেনে নেওয়া। হিজামার মাধ্যমে দূষিত রক্ত অর্থাৎ টক্সিন বের করা হয়। এতে শরীরের রক্ত প্রবাহ দ্রুততর এবং গতিশীল হয় এবং অঙ্গসমূহের কার্যকারিতা বৃদ্ধি পায়। ফলে শরীর সতেজ ও শক্তিশালী হয় এবং শারীরিক মানসিক উন্নতি হয়। হিজামা হলো নির্দিষ্ট স্থান থেকে সূচের মাধ্যমে নেগেটিভ প্রেসার দিয়ে টেনে বা চুষে দূষিত রক্ত বের করে আনার পদ্ধতি। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজামা লাগিয়েছেন। আবু তাইবা তাকে হিজামা করেছেন। তিনি তাকে দুই ছা প্রায় পাঁচ কেজি খাদ্যদ্রব্য দেওয়ার নির্দেশ দেন এবং তার উপর ধার্যকৃত ট্যাক্স বা কর কমিয়ে দেন। তিনি আরও বলেন, তোমরা যেসব পদ্ধতিতে চিকিৎসা করো হিজামা সেগুলোর মধ্যে উত্তম ব্যবস্থা এবং এটি তোমাদের ঔষধের মধ্যে অধিক ফলদায়ক। বুখারী ও মুসলিম। হিজামার উপযুক্ত অঙ্গ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত দুই পাশের শিরা এবং পিঠের সম্মুখভাবে কাফিং করতেন। আবু দাউদ, ইবনে মাজাহ। বিভিন্ন হাদিসে নিম্নোক্ত স্থানে হিজামা করার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। এক, মাথার উপরিভাগ তথা মধ্যভাগ। দুই, মাথার ঠিক মাঝখানে। তিন, ঘাড়ের উভয় পাশে। চার, ঘাড়ের নিচে উভয় কাঁধের মাঝখানে। পাঁচ, উভয় পায়ের উপরিভাগে। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজ ও উমরার সময় যখন ইহরাম বাঁধা ছিলেন, তখন মাথা ব্যথা করলে তিনি মাথায় কাপিং করতেন। বুখারী ও মুসলিম। হিজামা করার উপযুক্ত সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হিজামা করতে চায় সে যেন চন্দ্রমাসের সতেরো, উনিশ, একুশতম দিনের জন্য অপেক্ষা করে। খালি পেটে হিজামা করা সবচেয়ে উত্তম। এটা জ্ঞান বৃদ্ধি করে এবং স্মৃতিশক্তি বাড়ায়। তাই কেউ যদি হিজামা করতে চায় সে যেন আল্লাহর নামে তা বৃহস্পতিবারে করে। শুক্র, শনি, রবিবার হিজামা করা থেকে বিরত থাকে। সোমবার বা মঙ্গলবার হিজামা করা যাবে। বুধবার হিজামা করতে নিষেধ করেছেন এই জন্য যে এই দিনে আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম পরীক্ষায় পতিত হন। কোনো কুষ্ঠরোগীকে পাওয়া যাবে না তারা ছাড়া যারা বুধবার অথবা বুধবার রাতে হিজামা করে। ইবনে মাজাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোজা ছিলেন তখন প্রয়োজনে কাফিং করতেন।
আগুন দিয়ে দাগ দেওয়া ও শিরা ছিদ্র সংক্রান্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা পদ্ধতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার চিকিৎসক পাঠালেন উবাই বিন কাবের নিকট। সেই চিকিৎসক উবাই বিন কাবের শিরা ছিদ্র করলেন, অতঃপর সেটা আগুন দিয়ে দাগ দিলেন। বুখারী। কোষ্ঠকাঠিন্য নিরাময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমা বিনতে উমাইসকে জিজ্ঞেস করলেন, তোমরা কোষ্ঠকাঠিন্যকে কিভাবে প্রতিকার করো? তিনি উত্তর দিলেন, শুভ্রাম ব্যবহার করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তো বেশ গরম এবং অধিক পাচক। তিনি তখন বললেন, এর সাথে আমরা সোনামুখী গুল্মও ব্যবহার করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি মৃত্যুর কোনো প্রতিষেধক থাকতো তবে সেটা হতো সোনামুখী গুল্ম। তিরমিজি, ইবনে মাজাহ। সোনামুখী আর জিরা গুল্ম ব্যবহার করো, কেননা সাম ব্যতীত সকল রোগের শিফা রয়েছে এতে। তাকে জিজ্ঞেস করা হলো, সাম কি? তিনি উত্তর দিলেন, মৃত্যু। ইবনে মাজাহ। ত্বকের ফুসকুড়ি নিরাময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুর রহমান ইবনে আউফ এবং জুবাইর ইবনে আওয়ামকে রেশমের পোশাক পরিধান করতে অনুমতি দিয়েছিলেন, কেননা তাদের মাথায় উকুন চামড়ায় এক ধরনের ফুসকুড়ি হতো। বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন স্ত্রী বললেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে এলেন, তখন আমার আঙ্গুলে ফুসকুড়ি হয়েছিল। তিনি বললেন, তোমার কাছে কি সারিরা বা কচু আছে? আমি বললাম, হ্যাঁ আছে। তিনি বললেন, ফুসকুড়িতে সেটি দাও এবং বলো, হে আল্লাহ, যিনি বড়কে ছোট করেন এবং ছোটকে বড় করেন, তিনি যেন আমার এই কষ্টকে ছোট করে দেন। আহমদ। রোগীদের পছন্দনীয় খাবার খেতে দেওয়া ও অপছন্দনীয় খাবার না খাওয়ার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রোগীদের খাবার খেতে বা পান করতে জোর করো না, কেননা আল্লাহ তাদেরকে খাওয়ান, তিনিই তাদেরকে পান করান। তিরমিজি, ইবনে মাজাহ। টনসিল নিরাময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। সহিহাইনে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফিং এবং সামুদ্রিক কসস তোমাদের জন্য উত্তম প্রতিকারক, কিন্তু টনসিল ভালো করার জন্য সেটা চেপে চেপে তোমাদের সন্তানদের কষ্ট দিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক বালককে দেখতে পেলেন যার নাক থেকে রক্ত বের হচ্ছিল। তিনি জিজ্ঞেস করলেন, তার কি হয়েছে? তারা বলল, সে টনসিল কিংবা মাথা ব্যথায় ভুগছে। তিনি বললেন, কি করেছো তোমরা? তোমাদের সন্তানদের মেরে ফেলো না। ছেলেটার মা যেন ভারতীয় কসস পানিতে মিশিয়ে তার নাকে লাগিয়ে দেয়। সে অনুযায়ী কাজ করার পর বালকটি সুস্থ হলো। সুনানে আহমদ। হৃৎপিণ্ডের অসুখ নিরাময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি অসুস্থ হয়ে পড়লাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখতে এলেন। তিনি তার হাত আমার বুকের উপর রাখলেন। একসময় আমার বুকে বেশ শান্তি অনুভব করলাম। তিনি তখন বললেন, তুমি হৃৎপিণ্ডের সমস্যায় ভুগছ, সাতটা মদিনার খেজুর নিয়ে বিচি সহ গুঁড়া করে তোমাকে দেওয়ান যেন দেয়। আবু দাউদ।
সহিহাইনে বর্ণিত আছে, সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকালে ঘুম থেকে উঠে যে আলিয়া বেলাকার সাতটা খেজুর খাবে, কোনো বিষ বা জাদু তার ক্ষতি করতে পারবে না। বুখারী, মুসলিম। খাবার ও ফলমূলের ক্ষতিকারক দিক দূরীকরণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। সহিহাইনে বর্ণিত আছে, আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাকড়ের সাথে পাকা খেজুর খেতে দেখেছি। বুখারী ও মুসলিম। নিরাময় লাভে খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। সুতরাং তোমাদের মুখমণ্ডল ও হাত মাসেহ করো, নিশ্চয় আল্লাহ মার্জনাকারী ক্ষমাশীল। উম্মে মুনজির বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থতা থেকে প্রায় সেরে উঠেছেন। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে দেখা করতে এলেন। সে সময় আমাদের কাছে কিছু খেজুরের থোকা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে খেতে খেতে থাকলেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে খাওয়া শুরু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে থাকলেন, তুমি এখনো সুস্থ হওনি পুরোপুরি। একসময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেমে গেলেন। আমি তখন কিছু বার্লি ও বিটের শাক তাদের জন্য রেঁধে আনলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুকে বললেন, এই খাবারগুলো খাও, এগুলো তোমার জন্য বেশ উপকারী। ইবনে মাজাহ। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এলাম এবং তার সামনে কিছু খেজুর ও পাউরুটি দেখতে পেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাছে এসো এবং এগুলো থেকে খাও। আমি কিছু খেজুর নিয়ে খেতে শুরু করলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কি চোখের প্রদাহ সারাতে খেজুর খাও? আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো অন্য দিকের গুলো খাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হেসে দিলেন। ইবনে মাজাহ। মাছি দ্বারা দূষিত খাবার ও পানীয় ব্যবহারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মাছি তোমাদের পানীয়ের মাঝে পড়ে তবে সে যেন তা তাতে ডুবিয়ে দেয়, কেননা এর এক পাখনায় রয়েছে অসুখ এবং অপরটিতে সে অসুখের প্রতিকার। মিশকাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাছির এক পাখা বিষাক্ত উপাদান বহন করে, অপর পাখা সেই রোগের নিরাময় বহন করে। এটি খাবারে পড়লে একে আল্লাহর ওয়াস্তে খাবারে ডুবিয়ে দাও, কেননা আল্লাহ প্রথমে বিষাক্ত উপাদানকে সক্রিয় হতে দেন, এরপর নিরাময় সক্রিয় হয়ে সেটাকে দূরীভূত করে দেয়। ইবনে মাজাহ। অসুস্থদের সুস্থতার উৎসাহ দেওয়ার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও, আল্লাহর ওয়াস্তে তাদের ভালো ভালো কথা বলো, কেননা এসব তার কোনো মঙ্গল করতে না পারলেও তার অন্তরে প্রশান্তি আনবে। তিরমিজি। জাদুর চিকিৎসার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুটোনা দ্বারা এমনই আক্রান্ত হয়েছিলেন যে তিনি মনে করতেন তিনি তার বিবিদের সাথে ঘুমিয়েছেন, কিন্তু প্রকৃতপক্ষে এমনটা করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রকম পদ্ধতিতে জাদুটোনার চিকিৎসা করেছিলেন। প্রথমত, প্রয়োগকৃত মন্ত্র খুঁজে বের করা এবং তা নিষ্ক্রিয় করা, এবং দ্বিতীয়ত যেসব ইন্দ্রিয় বা অঙ্গ জাদু দ্বারা আক্রান্ত হয় সেসব অঙ্গ থেকে ক্ষতিকর পদার্থ বের করা। জাদুটোনা হলো ক্ষতিকারক জিন এবং শরীরের সাধারণ কার্যকলাপের উপর মন্দ প্রভাবের সম্মিলিত শক্তি। বুখারী ও মুসলিম। ভালো চিকিৎসকের উপর সন্তুষ্ট হওয়ার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে একবার একজন লোক আহত হয়েছিল এবং ক্ষতস্থানে রক্ত জমাট বেঁধে গিয়েছিল। নিরাময়ের জন্য সে বানি আমির থেকে দুজন চিকিৎসককে ডাকলো। তারা এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমাদের থেকে কে উত্তম? তখন তারা জানতে চাইল চিকিৎসা করার ক্ষমতার উপর ভিত্তি করে কে পছন্দ করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, যিনি রোগ দিয়েছেন তিনি রোগ থেকে মুক্তির চিকিৎসা দিয়ে দিয়েছেন। মুয়াত্তা। অযোগ্য চিকিৎসকের কাছ থেকে ক্ষতিপূরণ আদায়ের প্রয়োজনীয়তা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিক নির্দেশনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেসব চিকিৎসকেরা চিকিৎসাবিদ্যা সম্পর্কে ভালো জ্ঞান না রেখে চিকিৎসা করে তারা তাদের কাজের ব্যাপারে দায়বদ্ধ থাকবে। আবু দাউদ। সংক্রামক রোগ প্রতিরোধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা এবং সঙ্গ নিরোধ জোরদান। জাবির বিন আবদুল্লাহ বলেন, সাকিফের কাফেলায় একজন কুষ্ঠ আক্রান্ত লোক ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি চলে যাও, আমরা তোমাদের আনুগত্য গ্রহণ করেছি। মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুষ্ঠ আক্রান্ত লোকের দিকে তাকিয়ে থেকো না। ইবনে মাজাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন সুস্থ মানুষকে একজন সংক্রামক রোগে আক্রান্ত অসুস্থ মানুষের কাছে আনা উচিত নয়। বুখারী ও মুসলিম। বুখারী ও আহমদ। আল্লাহ যা নিষেধ করেছেন তা চিকিৎসার উদ্দেশ্যে ব্যবহার করার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রোগ ও আরোগ্য দুইটি দিয়েছেন এবং প্রত্যেক রোগ থেকে মুক্তির উপায় আরোগ্য দিয়েছেন। রোগের প্রতিষেধক খোঁজ, কিন্তু যা তোমাদের জন্য নিষিদ্ধ করা হয়েছে তা চিকিৎসার জন্য ব্যবহার করো না। আবু দাউদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ যে জিনিস নিষিদ্ধ করেছেন তাতে কোনো রোগের আরোগ্য রাখেননি। বুখারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিকিৎসার উদ্দেশ্যে অপবিত্র ও নিষিদ্ধ জিনিস ব্যবহার করতে বারণ করেছেন। আবু দাউদ, তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিকিৎসার জন্য ব্যাঙ মারা নিষেধ করেছেন। আবু দাউদ। মাথায় উকুনের চিকিৎসা ও নিরাময়ের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা। কাব বিন উজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মাথায় উকুন হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে মাথা কামিয়ে ফেলতে বললেন এবং নির্দেশ দিলেন তিন দিন সাওম পালন করতে অথবা ছয় জন মিসকিন খাওয়াতে অথবা একটি ভেড়া কোরবানি দিতে। বুখারী ও মুসলিম। তৃতীয় পর্ব, কোরআনের আয়াতের মাধ্যমে চিকিৎসা। বদনজর নিরাময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদনজর সত্য এবং কোনো কিছু যদি ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে তা হলো বদ বা কুনজর। তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বর, বদনজর, ঘা এর জন্য কিছু আমলের অনুমোদন দিয়েছেন।
মুসলিম। সহিহাইনে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদনজর সত্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, যে লোক অন্যদের বদনজর দিল সে নিজে গোসল করে নিবে এবং যাকে সে বদনজর দিল তাকে সে পানি দিয়ে ধুয়ে দেবে। মুসলিম, আবু দাউদ। আমির বিন রাজি রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দেখলেন সে সাহাল বিন হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহা গোসল আনহু গোসল করছেন। তা দেখে তিনি বললেন যে আল্লাহর শপথ, আমি এখন যে কোমলতা দেখলাম তা আমি কোনো কুমারীরও দেখিনি। সাহিল তৎক্ষণাৎ অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। এরপর নবীজি রাগান্বিত হয়ে আমিরের কাছে এসে বললেন, তোমাদের কেউ কেন তার নিজের ভাইকে মেরে ফেলতে চাইবে? তুমি কেন বললে না যে তাবারিক বারাকাল্লাহ, আল্লাহ এতে বরকত দান করুন, এখন এর জন্য গোসল করে নাও। এরপর আমির একটা পাত্রে নিজের মুখ, হাত, কনুই, হাঁটু, পা এবং কাপড়ের একটা অংশ ধুয়ে নিলেন এবং পানিগুলো সাহিলের উপর ছিটিয়ে দিলেন। কিছু সময় পরেই সাহিল সুস্থ হয়ে লোকদের সাথে কথাবার্তা বলা শুরু করলো। নাসাই, আহমদ। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটা ছোট মেয়েকে দেখলেন যার মুখে এক অন্য ধরনের অভিব্যক্তি ছিল। তা দেখে তিনি বললেন, এই মেয়েটির জন্য রুকিয়াহ আয়োজন করো, সে বদনজরে আক্রান্ত। বুখারী, মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ও জিন জাতির বদনজর থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। তিরমিজি। দোয়ার মাধ্যমে অসুখ নিরাময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। একদা জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে জিজ্ঞেস করলেন, হে মুহাম্মদ, আপনি কি কোনো অসুখের ব্যাপারে অনুযোগ করেছেন? তিনি উত্তর দিলেন, হ্যাঁ। তখন জিবরাইল আলাইহিস সালাম দোয়া করলেন এভাবে, আমি আল্লাহর নামে আপনার জন্য রুকিয়া করছি, যে কোনো অসুস্থতা থেকে যা আপনাকে আক্রান্ত করতে পারে এবং প্রতিটি মন্দ আত্মার অনিষ্ট থেকে, পরশ্রীকাতর ব্যক্তির বদনজর থেকে যা আপনার ক্ষতি করতে পারে। আল্লাহ আপনাকে নিরাময় করুন। আল্লাহর নামে আমি আপনার জন্য রুকিয়া করছি। মুসলিম, তিরমিজি। সর্পদংশন বা যে কোনো প্রাণীর কামড় দ্বারা আক্রান্ত রোগের নিরাময়ের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু সাহাবী সফরে ছিলেন। তারা একটা আরব গোত্রের বস্তির কাছে দিয়ে পথ অতিক্রম করছিলেন। ওই গোত্রের লোকজন সাহাবীগণকে বলল, আমাদের বস্তির সর্দারকে সাপে দংশন করেছে, আমরা সব চেষ্টা করেছি কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, তোমাদের কাছে কি এর প্রতিকার রয়েছে? তখন এক সাহাবী বললেন, হ্যাঁ রয়েছে, আল্লাহর শপথ আমি রুকিয়া পাঠ করতে পারি। তখন তিনি সর্দারের কাছে গিয়ে সূরা ফাতিহা দিয়ে ঝাড়ফুঁক করলেন। ফলে সর্দার ভালো হয়ে গেল এবং উঠে এমনভাবে হেঁটে বেড়াতে লাগলো যেন তাকে কোনো শিকল থেকে মুক্তি দেওয়া হয়েছে। তার মধ্যে অসুস্থতার কোনো চিহ্নই দেখা গেল না। অতঃপর ঝাড়ফুঁককারী সাহাবীকে ভেড়ার একটি ছোট পাল উপহার দেওয়া হলো। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘটনাটি বর্ণনা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি করে জানলে যে সূরা ফাতিহা দিয়ে ঝাড়ফুঁক করা যায়? এরপর বললেন, তুমি ঠিক কাজটি করেছো, ভেড়াগুলো ভাগ করো এবং তোমাদের সাথে আমার জন্য একটা অংশ রেখো। বুখারী, মুসলিম।
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে যেতেন, তিনি সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে হাতে ফু দিতেন এবং তা সারা মুখে ও শরীরে যতটুকু হাত পৌঁছানো যায় ততটুকু পর্যন্ত হাত দ্বারা মাসিহ করতেন। বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারা এর শেষ দুই আয়াত পড়বে সেগুলোই তার জন্য যথেষ্ট হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ভ্রমণকালে সচরাচর বলতেন, হে জামিন, আমার ও তোমার রব আল্লাহ, আমি আল্লাহর নিকট তোমার অনিষ্ট থেকে, তোমার ভেতরের খারাপি থেকে, তোমার মধ্যে সৃষ্ট অনিষ্ট থেকে এবং তোমার বুকে যেসব অনিষ্ট চলাফেরা করে তা থেকে আশ্রয় চাইছি। আমি আল্লাহর নিকট আশ্রয় চাই সিংহ, বিষধর কালো সাপ, বিচ্ছু, তোমার শহরে অনিষ্ট জন্মদানকারী অধিবাসী ও এদের বংশধরের অনিষ্ট থেকে। আবু দাউদ। আলসার ও বিভিন্ন ক্ষত নিরাময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাকস্থলী এবং অন্ত্রতে আলসারের রোগীদেরকে সকালের নাস্তায় উন্নত মানের ব্যবস্থা পত্রস্বরূপ তালবিনা প্রদান করো। জব পিষিয়ে দুধে পাকিয়ে তাতে মধু মিশ্রিত করলে তাকে তালবিনা বলা হয়। এতে আলসারের প্রতিটি রোগী আরোগ্য লাভ করত। প্রস্রাবের সাথে রক্ত ও পুঁজ পড়া রোগীদের জন্য তা যে কারণেই হোক না কেন উপযুক্ত চিকিৎসার সাথে সাথে জবের পানি যদি মধুর সাথে মিশ্রণ করে পান করানো হয় তাহলে এ রোগ নিঃশেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। বুখারী, মুসলিম। অসুস্থতার ঐশ্বরিক চিকিৎসা। এবং তোমাদের উপাস্যই একমাত্র উপাস্য, তিনি ছাড়া পরম করুণাময় দয়ালু কেউ নেই। সূরা বাকারা আয়াত একশো তেষট্টি। আলিফ লাম মিম, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। সূরা আল ইমরান আয়াত এক থেকে দুই। সূরা হুদে বর্ণিত হয়েছে, হুদ আলাইহিস সালাম বলেন, আমি আল্লাহকে সাক্ষী করেছি আর তোমরাও সাক্ষী থাকো যে আমার কোনো সম্পর্ক নাই তাদের সাথে যাদেরকে তোমরা শরীক করছ। তাকে ছাড়া তোমরা সবাই মিলে আমার অনিষ্ট করার প্রয়াস চালাও, অতঃপর আমাকে কোনো অবকাশ দিও না। সূরা হুদ আয়াত চুয়ান্ন থেকে পঞ্চান্ন। একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটের ব্যথায় শুয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, ওহে আবু হুরায়রা, তোমার পেটে কি ব্যথা হচ্ছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উঠো এবং নামাজ পড়ো, কারণ নামাজই হলো ঔষধ। নামাজের প্রতিটি উঠানামা, রুকু, সেজদা শরীরের ও আত্মার জন্য এক একটি ব্যায়াম। জাদুল মায়াদ। আল্লাহ বলেছেন, অতএব আমি তোমাদেরকে প্রজ্বলিত অগ্নি সম্পর্কে সতর্ক করছি, এতে নিতান্ত হতভাগ্য ব্যক্তি প্রবেশ করবে যে মিথ্যারোপ করে ও মুখ ফিরিয়ে নেয়। সূরা আল-লাইল আয়াত চোদ্দ থেকে ষোলো। স্বাস্থ্যবান থাকার জন্য নির্দেশ। আল্লাহ তাআলা বলেন, এবং তোমরা খাও ও পান করো, কিন্তু কোনো অবস্থাতেই অপচয় করো না। সূরা আরাফ আয়াত একত্রিশ। তারপর ওই দিন তোমরা জিজ্ঞাসিত হবে ভোগবিলাস সম্পর্কে যা তোমরা দুনিয়াতে করতে। সূরা তাকাসুর আয়াত আট।
পানীয় গ্রহণ ও রাসূলের নির্দেশনা। স্বাস্থ্য রক্ষার জন্য পানীয় গ্রহণের ব্যাপারে রাসূলের নির্দেশনা খুবই গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠান্ডা পানির সাথে মিশিয়ে মধু খেতেন। এটি সুস্থ থাকার খুবই ভালো একটা উপায়। খালি পেটে মধু খাওয়া পাকস্থলী, বৃক্ক, যকৃতের জন্য খুব উপকারী। অন্য যে কোনো ধরনের মিষ্টি জাতীয় খাবারের চেয়ে মধু অনেক উত্তম। যখন পানীয় একই সাথে ঠান্ডা ও মিষ্টি হয় তখন তা দেহের জন্য খুব কাজে দেয়। ঠান্ডা পানি আমাদের তৃষ্ণা মেটায়, শরীরের আর্দ্রতা রক্ষা করে, খাবার দ্রুত পরিপাক এবং শোষণ শোষণে সাহায্য করে। স্বাস্থ্য রক্ষা ও দেহের যথাযথ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিমাণে পানি পান করা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলেন, এবং প্রাণবন্ত সবকিছু আমি পানি থেকে সৃষ্টি করলাম। সূরা আম্বিয়া আয়াত তিরিশ। মোট কথা, যখন ঠান্ডা পানির সাথে কোনো মিষ্টি জাতীয় খাবার মিশিয়ে খাওয়া হয়, যেমন খেজুর, মধু কিংবা চিনি, তখন তা দেহের জন্য খুবই উপাদেয় খারাপ খাবার হয়। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার ছিল ঠান্ডা ও মিষ্টি মিষ্টি জাতীয় খাবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার যখন আবু আল তাইহান এর বাগানে প্রবেশ করলেন তখন বললেন, তোমাদের কাছে কি এমন পানি আছে যা সারা রাত চামড়ার পাত্রে রাখা হয়েছে? তখন তাকে এমন পানি এনে দেওয়া হলো এবং তিনি তা হতে পান করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমার কাছে আরও চামড়ার মধ্যে রাখা পানি থাকে তাহলে আমাকে একটু দাও, অন্যথায় আমরা কুয়া থেকে পানি তুলে পান করব। বুখারী। আলাদা অর্থাৎ তিন নিঃশ্বাসে পানি পান করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি আলাদা ঢোকে পানি পান করতেন এবং বলতেন, এই পদ্ধতিতে পানি পান করা অধিকতর তৃষ্ণা মেটায় এবং বেশি স্বাস্থ্যসম্মত। মুসলিম। আল্লাহ তাআলা বলেন, এবং কোনো ক্ষতির আশঙ্কা ছাড়াই এটি উপভোগ করো। সূরা নিসা আয়াত চার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উটের মতো এক নিঃশ্বাসে পানি পান করো না, বরং দুই বা তিন চুমুকে পান করো। পান করার শুরুতে আল্লাহর নাম নাও এবং শেষে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাও। তিরমিজি। পানির পাত্র ঢেকে রাখা। জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, খাবারের পাত্র ঢেকে রাখো এবং পানির মশকের মুখ বেঁধে দাও, কেননা বছরে এমন একটি দিন আছে যেদিন রোগ ব্যাধি নেমে আসে এবং খোলা খাবারের ও পানির পাত্রে পড়েও মিশে যায়। মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মশকের মুখে মুখ লাগিয়ে পানি পান করা অপছন্দ করতেন। বুখারী। ভাঙা পাত্রে পানি খাওয়া অনুমোদিত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাত্রের ভাঙা অংশ দিয়ে পানি পান করা এবং পাত্রে নিঃশ্বাস ফেলা অপছন্দ করতেন। আবু দাউদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাত্রে নিঃশ্বাস ফেলতে নিষেধ করেছেন। তিরমিজি। যখন কাউকে দুধ দেওয়া হবে সে যেন বলে, ও আল্লাহ, আমাদের জন্য এটি বরকতময় করুন এবং এ থেকে আরও বেশি আমাদেরকে দান করুন, নিঃসন্দেহে দুধ একমাত্র যথেষ্ট পানীয়। তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রির শুরুতে নাবিস অর্থাৎ খেজুরের ভেজানো পানি তৈরি করে রাখতেন এবং পরদিন সকালে, পরবর্তী রাতে এবং পরবর্তী দিন, পরবর্তী রাত এবং তারপরের দিন আসর পর্যন্ত এটি পান করতেন। যদি অবশিষ্ট থাকতো তার গোলামকে দিয়ে দিতেন বা ফেলে দিতেন।
মুসলিম। ঘুম ও নিদ্রার ক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ঘুমন্ত একজন মানুষের পাশ দিয়ে যাচ্ছিলেন, যিনি উপর হয়ে শুয়েছিলেন। তিনি তাকে পা দিয়ে স্পর্শ করলেন এবং বললেন, উঠে বসো, এটা জাহান্নামীদের শোয়া। ইবনে মাজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন ছায়ায় অবস্থান করে এবং যখন ছায়া সরে যায় ও শরীরের কিছু অংশ সূর্যের আলোয় বেরিয়ে পড়ে, কিছু ছায়ায় থাকে, তখন তাকে সেই স্থানটি ত্যাগ করতে বলো। আবু দাউদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলো আঁধারের মাঝে থাকা অপছন্দ করতেন। ইবনে মাজা। যদি তোমরা তোমার সাথে বিতর্কে অবতীর্ণ হও হয় তবে বলে দাও, আমি এবং আমার অনুসারীগণ আল্লাহর প্রতি আত্মসমর্পণ করেছি। আলে ইমরান আয়াত বিশ। আর আল্লাহ যদি তোমার উপর কোনো কষ্ট আরোপ করেন তাহলে তিনি ছাড়া তা দূর করার আর কেউ নেই। সূরা ইউনুস আয়াত একশো সাত। শারীরিক পরিশ্রমের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন ঘুমিয়ে পড়ে তখন শয়তান তার ঘাড়ের পশ্চাদংশে তিনটা গিঁট দেয়। প্রতি গিঁটে সে এ বলে চাপড়ায়, তোমার সামনে রয়েছে দীর্ঘ রাত, অতএব তুমি শুয়ে থাকো। অতঃপর সে যদি জাগ্রত হয়ে আল্লাহকে স্মরণ করে একটি গিঁট খুলে যায়। যখন ওযু করে আর একটা গিঁট খুলে যায়, অতঃপর সালাত আদায় করলে আর একটি গিঁট খুলে যায়। তখন তার প্রভাত হয় প্রফুল্ল মনে মন ও নির্মল চিত্ত। অন্যথায় সে সকালে উঠে কলুষিত ও মন অলসিতা নিয়ে। বুখারী, মুসলিম।